মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপের পর পরিচালকরা সাংবাদিক সম্মেলন করে জানালেন আগামীকাল থেকে কাজ চলবে এবং যেটা ফেডারেশনের সদস্যরা তারাও কিন্তু জানালেন তারা কাজ করতে প্রস্তুত। এবং তারপরে দেখা গেল কার্যত খুশির আমেজ টেকনিশিয়ান স্টুডিওতে মিষ্টি বিতরণ হলো এবং স্বরূপ বিশ্বাস রয়েছেন ফেডারেশনের সভাপতি। একটু জানতে চাইবো মিষ্টি বিতরণ কি উপলক্ষে? তাহলে
আমরা ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, যে তিনি আমাদের সদস্যদের হাতে কাজ ফিরিয়ে দিয়েছেন, কলাকুশলীদের হাতে কাজ ফিরিয়ে দিয়েছেন। তার জন্য আজ দুদিনের পর আবার তারা কালকে উৎসাহের সাথে কাজে ফিরবেন। তার জন্য সবাইকে মিষ্টিমুখ, যে এত ভালো একটি পরিবেশ আবার আমরা মুখ্যমন্ত্রী আমাদের কাছে দিয়েছেন। তিনি আমাদের অভিভাবক, অভিভাবক যদি কিছু আমাদের উপহার দেন সেটা অবশ্যই মিষ্টিমুখ করে তাকে আমাদের ধন্যবাদ জানানো উচিত।
এবং সবাই স্থায়ী সমাধানের কথা বলছিলেন, তাহলে কি স্থায়ী সমাধান হলো নাকি রাহুল মুখোপাধ্যায়কে নিয়ে পরবর্তীতে আবার কোনো সমস্যা হতে পারে? আপনারা কি মেনে নিচ্ছেন?
রিভিউ কমিটি তো হয়েছে, আলোচনা তো হবে, তিনি একটি নির্দেশ দিয়েছেন নিশ্চয়ই।
আলোচনা কি নিয়ে হবে? রাহুল মুখোপাধ্যায়ের উপর যে ব্যান সেটা নিয়ে?
অনেক বিষয় নিয়ে, অনেক বিষয় আছে, সবটাই নিয়ে হবে। রিভিউ কমিটি যখন হয়েছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন করে দিয়েছেন, সব বিষয় নিয়ে আলোচনা হবে। হোক না, ভালো তো, যত আলোচনা হবে তত ভালো ভালো আমাদের ইন্ডাস্ট্রি বাড়বে।
পরিচালকরা বলছেন যে যে নিয়মগুলি রয়েছে ফেডারেশনের, সেই নিয়মগুলিতে কিছু বদল আনা দরকার। একটা কমিটি মুখ্যমন্ত্রী বলেছেন গঠন করতে, তারা স্ক্রুটিনি করবেন এবং নিয়মে বদল আসবে। যেমন বেশ কিছু বিষয় যে একটা কাজ হলে কত লোক নেওয়া হবে, নিতে হবে, সেটা ফেডারেশন ঠিক করে দেয়, সেটা নিয়ে আপত্তি রয়েছে তাদের এবং এই সমস্ত নিয়মগুলির প্রাসঙ্গিকতা নিয়ে প্রশ্ন তুলেছেন। আপনারা কি বলছেন?
না দেখুন, আমি এই বিষয়ে এখন কোনো বিতর্ক বাড়াতে চাই না। যিনি বলেছেন আমি জানি না তিনি কতটা জানেন যে প্রত্যেকটি জায়গাতেই এমওইউ আমাদের সঙ্গে স্বাক্ষরিত এবং বহু আলোচনার পর ইম্পা ডাব্লিউটিপির সঙ্গে এমওইউ স্বাক্ষরিত হয়েছে। আমি জানি না কে কি বলেছেন, রিভিউ কমিটিতে আলোচনা।
একদিকে যখন মনে হচ্ছিল আগের দিন যে জট কাটবে, তারপরে কিন্তু জট আরও জটিল হয়েছিল। আজকে পরিচালকরা সাংবাদিক সম্মেলন করে জানালেন তারা কর্মবিরতি তুলছেন এবং বেশ কয়েকটি নিয়মে বদল আনা হচ্ছে, কাউকে ব্যান করা যাবে না, ফেডারেশন কাউকে ব্যান করতে পারবে না এবং যে সমস্ত নিয়মগুলি রয়েছে ফেডারেশনের সেগুলো স্ক্রুটিনি করে পরবর্তীকালে সেগুলোতে বদল আনা হবে। এটা ফেডারেশন জানাচ্ছে। রাহুল মুখোপাধ্যায় তার উপর ব্যান নিয়ে, যার থেকে এই গোটা ঘটনার সূত্রপাত, তা নিয়ে কিন্তু রিভিউ কমিটি মিটিংয়ে বসবে এবং তারপর সিদ্ধান্ত হবে। যদিও আগামীকাল থেকে তারা কাজে নামছেন এই বিষয়টি নিশ্চিত করে তারা জানিয়ে দিয়েছেন, কিন্তু রাহুল মুখোপাধ্যায়ের উপর ব্যান তোলা নিয়ে স্পষ্ট কোনো বার্তা ফেডারেশন এখনও দেননি। তারা জানিয়েছেন মুখ্যমন্ত্রীর নির্দেশ মেনেই তারা কাজ করবেন। এখন আগামী দিনে এই রাহুল মুখোপাধ্যায়কে নিয়ে, তার ব্যান নিয়ে নতুন কোনো জটিলতা তৈরি হবে নাকি আবার পুরনো ছন্দে, স্বাভাবিক ছন্দে স্টুডিও পাড়া চলবে, সেটাই সবথেকে বড় প্রশ্ন। ক্যামেরায় শান্তনু দত্তের সঙ্গে ব্রতদীপ ভট্টাচার্য, ABP Ananda, Kolkata.
আজ থেকেই টলিপাড়ায় শুরু হচ্ছে শুটিং। নবান্নের বৈঠকের পরই কাটল জট। tallygaunj স্টুডিওপাড়ায় আজ থেকে ফের শুটিং শুরু হচ্ছে। স্টুডিওপাড়ায় আজ থেকেই ফ্লোরে ফিরছেন পরিচালক এবং টেকনিশিয়ানরা। ফেডারেশনের তরফে স্বরূপ বিশ্বাস সাংবাদিকদের জানান, ফোন করে কিছু বিষয়ে বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ফেডারেশনের তরফে বার্তা দেওয়া হয়, বিরোধিতা সরিয়ে সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। গৌতম ঘোষ, অরূপ বিশ্বাস, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, দেবকে নিয়ে একটি রিভিউ কমিটি তৈরি হবে, যে কমিটি কয়েক মাস পর রিপোর্ট দেবে। একই সঙ্গে স্বরূপ বিশ্বাস আরও বলেন, যে কোনো ধরনের বান্ধ এবং ধর্মঘটের বিরোধী মুখ্যমন্ত্রী। রাহুল মুখোপাধ্যায়কে নিয়ে আজ বৈঠকের পরে সিদ্ধান্ত হবে বলে ফেডারেশনের তরফে জানানো হয়। এর আগে পরিচালকরা সাংবাদিকদের জানান, কোনো পরিচালককে ব্যান করার এখতিয়ার নেই ফেডারেশনের। 6-7 দিন পর পরিচালক হিসেবেই শুটিং শুরু করবেন রাহুল মুখোপাধ্যায়। একটি কমিটি তৈরি করে ফেডারেশনের শুটিং সংক্রান্ত নিয়মাবলী পর্যালোচনা করা হবে। নভেম্বরে রিপোর্ট দেবে এই কমিটি বলে জানান পরিচালক গৌতম ঘোষ। কাউকে ব্যান করা যাবে না, নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী, জানান অভিনেতা দেব।